দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে বিশ এপ্রিল দু হাজার পঁচিশ রোজ রবিবার, সপ্তাহের শুরু। দর্শক, আজকে ব্যাংক খোলা। তো আমরা জানাবো আজকে কালিয়াগঞ্জের হাটে, অর্থাৎ পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জের হাটে আজকে কি রেটে চিকন এবং সেকা মরিচটি কেনা বেচা হয়ে গেল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে কারেন্ট মরিচ একদম ঝাক্কাস, একেবারে ভালো মরিচ হয়, একদম মানসম্মত মরিচটি হয় পঞ্চগড়ের কালিয়াগঞ্জের হাটে। দর্শক, আপনারা যে হাতে মরিচটি দেখতেছেন, এই কালিয়াগঞ্জের হাটে আজকে কারেন্ট মরিচ গেল সাত হাজার টাকা থেকে সাত হাজার চারশো টাকা মন, আর কেজি পড়তেছে একশো পঁচাত্তর থেকে পঁচাশি টাকা মন। এই হাটে কেনা বেচা হয়ে গেছে কালিয়াগঞ্জের হাটে। আর সেকা মরিচটি গেছে পাঁচ হাজার আটশো টাকা থেকে ছয় হাজার টাকা কারেন্ট মরিচ, এই সেকা মরিচ। তো এটার কেজি পড়তেছে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। দর্শক বন্ধু, আমরা প্রতিনিয়ত আমি ব্যাপারীগুলোর নাম্বার দিয়ে থাকি, আপনাদের যেটা ভালো মনে হবে আমি দুই দশটা ব্যাপারীর নাম্বার দিয়ে থাকি, এর মধ্যে আপনারা ভালো ভালোটা বেছে নেবেন ইনশাআল্লাহ, আপনারা কেউ প্রতারিত হবেন না। প্রতারিত হলে আমার নাম্বারে ফোন দিবেন যে ভাই আমি এই সমস্যায় পড়ছি, এই পার্টি আমার টাকা দেয় না বা আটকে থাকে, আপনারা বলবেন, ইনশাআল্লাহ আমি উদ্ধার করার দায়িত্ব আমার, আমি নাম্বার দিব যেহেতু আমার উদ্ধার করার দায়িত্ব আমার, অসুবিধা নেই, কেউ প্রতারিত হবে না। আমি রাসেল এবং জাহিদ ভাইয়ের নাম্বার দিচ্ছি এই ভিডিওতে, আপনারা তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন। হুম, স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, কোনো সমস্যা নেই। কন্ডিশনে যার যেটা প্রয়োজন নেবেন, কোনো সমস্যা নেই। দর্শক, মরিচ দেখে যেটা ভিডিওতে দেখাবে বা দরে দামে বলবে তারপরে নেবেন, আশা করি কেউ প্রতারিত হবে না। তো আপনারা সকলে সুস্বাস্থ্য কামনা করব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।